এবার আস্তে আস্তে Afghanistan-এ যা হয়েছিল সেটা Bangladesh-এ হবে। এবার আস্তে আস্তে Afghanistan-এ যা হয়েছিল সেটা Bangladesh-এ হবে। এবার আস্তে আস্তে Afghanistan-এ যা হয়েছিল সেটা Bangladesh-এ হবে। তাদের জাতির পিতা বলে। এভাবে কারোর ছবি মুছে ফেলা যায়? এই মুজিবুর রহমান Bangladesh এর জন্য লড়াই করেছেন, পাকিস্তানে জেল খেটেছেন, বাংলা ভাষার জন্য সংগ্রাম করেছেন, একটা রাষ্ট্রের জন্ম দিয়েছেন। তিনি তো তাদের রাষ্ট্রপিতা। আসলে ওখানে এখন তালিবানি কায়দায় সবকিছু চলেছে। বামিয়ানে যেভাবে বুদ্ধ মূর্তি ভেঙে দিয়েছিল তালিবানিরা ক্ষমতায় আসবার পর আফগানিস্তানে, ঠিক একইভাবে আজকে Bangladesh এ সেটা শুরু হয়েছে। এই মুজিবুরের ছবি মুছে দেওয়া, এটা একটা প্রথম পদক্ষেপ। এবার আস্তে আস্তে Afghanistan-এ যা হয়েছিল সেটা Bangladesh এ হবে। সতর্ক হতে হবে পশ্চিমবঙ্গবাসীকে, সতর্ক হতে হবে সারা ভারতের মানুষকে। আমার মনে হয় এই বর্বরতা, এই নৃশংসতা, এই তালিবানিদের বিরুদ্ধে সারা বিশ্বের মানুষ ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করবে। তাদের জাতির পিতা বলে। এভাবে কারোর ছবি মুছে ফেলা যায়? এই মুজিবুর রহমান Bangladesh এর জন্য লড়াই করেছেন, পাকিস্তানে জেল খেটেছেন, বাংলা ভাষার জন্য সংগ্রাম করেছেন, একটা রাষ্ট্রের জন্ম দিয়েছেন। তিনি তো তাদের রাষ্ট্রপিতা। আসলে ওখানে এখন তালিবানি কায়দায় সবকিছু চলেছে। বামিয়ানে যেভাবে বুদ্ধ মূর্তি ভেঙে দিয়েছিল তালিবানিরা ক্ষমতায় আসবার পর আফগানিস্তানে, ঠিক একইভাবে আজকে Bangladesh এ সেটা শুরু হয়েছে। এই মুজিবুরের ছবি মুছে দেওয়া, এটা একটা প্রথম পদক্ষেপ। এবার আস্তে আস্তে Afghanistan-এ যা হয়েছিল সেটা Bangladesh এ হবে। সতর্ক হতে হবে পশ্চিমবঙ্গবাসীকে, সতর্ক হতে হবে সারা ভারতের মানুষকে। আমার মনে হয় এই বর্বরতা, এই নৃশংসতা, এই তালিবানিদের বিরুদ্ধে সারা বিশ্বের মানুষ ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।